স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। আগামীকাল পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে। ঈদ উদযাপনে আজও স্বজনদের কাছে যাচ্ছেন কর্মজীবী মানুষ। ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ মহাসড়কে দীর্ঘ যানজট রয়েছে। এতে শত শত যানবাহন আটকা পড়েছে। ভোগান্তিতে পড়েছে শিশু থেকে শুরু করে সব বয়সী যাত্রীরা। পুলিশ জানিয়েছে, ভোরে যমুনা সেতু থেকে রাবনা বাইপাস পর্যন্ত গাড়ির সারি ছিল, কিন্তু যানজট ছিল না। গাড়িগুলো ধীর গতিতে চলছিল। গত বুধবার রাত থেকে শুরু হওয়া যানজট গত রাতে কিছুটা হালকা হয়েছিল। সকালে গাড়ির চাপ বাড়ায় আবারও যানজট সৃষ্টি হয়। ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও দীর্ঘ সারিতে যানবাহন চলছে। রাতভর যানজট থাকলেও সকাল থেকে কিছুটা কম। মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটের আগে অন্তত চার কিলোমিটার দীর্ঘ গাড়ির সারি রয়েছে। গাজীপুর দিয়ে যাওয়া ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খবর জানবো সহকর্মী জাহাঙ্গীর আলমের কাছে। জাহাঙ্গীর, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যান চলাচলের কি অবস্থা এবং ঢাকা ময়মনসিংহ সড়কের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
যে নুসরাত, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি আজও কিন্তু দীর্ঘ সারিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহন চলাচল করছে। রাতভর কিন্তু অত্যন্ত যানজটে অবস্থায় ছিল এবং গতকালও যানজটে ছিল। সকাল থেকেই চন্দ্রা থেকে জয়দেবপুরের দিকে যে রুটটি রয়েছে সেই রুটটি কিছুটা যানবাহনের চাপ কমেছে, কিন্তু চন্দ্রা থেকে নবীনগর যে রুটটি রয়েছে সেই রুটটিতে কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলছে। মানুষ কিন্তু যাচ্ছে, যে যেভাবে পারছে সেভাবেই যাত্রা করছে, কেউ ট্রাকে, কেউ বাসে, কেউ এমনকি দূরপাল্লার যানবাহন কম থাকার কারণে অনেকটা ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। এবং আমরা যদি একটু দেখাতে চাই যে আসলে মহাসড়কে দিয়ে যে জয়দেবপুর যে লেনটি রয়েছে এখান থেকে দীর্ঘ সারিতেই আসলে লোকজন পায়ে হেঁটে যাতায়াত করছে এবং পায়ে হেঁটে যাতায়াত করার কারণে এই জয়দেবপুর দিকে যে ফুট ওভার ব্রিজ রয়েছে সেখান থেকে কিন্তু শত শত লোক, হাজার হাজার লোক আসলে পার হয়ে যাচ্ছে তাদের নিজ নিজ গাড়িতে যাওয়ার জন্য। কিন্তু টাঙ্গাইলমুখী যে রুটটি রয়েছে সেই রুটটিতে রুটটিতে যদি লোকজন যাত্রা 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 করে ওই পারে যে কিন্তু বিড়ম্বনার শিকার হতে হচ্ছে, কেননা তাদের যে কাঙ্ক্ষিত বাস এখানে কিন্তু নেই। এজন্য ঘন্টার পর ঘন্টা তারা অপেক্ষা করছে এবং অপেক্ষা করার পরে তারা হয়তো উচ্চ ভাড়া দিয়ে নিজ নিজ গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে। এদিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে, তবে ওই মহাসড়কে কোনো যানজট খবর আমরা পাইনি। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে যাতে মানুষ নির্বিঘ্নে তাদের নিজ নিজ গন্তব্যে যেতে পারে এবং এখানে চন্দ্রা মোড়ে কিন্তু বিভিন্ন স্থানে আমরা দেখেছি আজও কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কাজ করছে এবং পুলিশ সদস্যরা পয়েন্টে পয়েন্টে কাজ কাজ করছে, যাতে মানুষ নির্বিঘ্নে তাদের নিজ নিজ গন্তব্যে যেয়ে পৌঁছতে পারে। নুসরাত।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রামের কালুরঘাট সেতুর পূর্ব পাশে ট্রেনের ধাক্কায় তিনজন নিহতের ঘটনা তদন্তে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। একই সাথে রেলওয়ের চারজন কর্মীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকৃতরা হলেন পর্যটক এক্সপ্রেস ট্রেনের দায়িত্ব পালনকারী গার্ড সোহেল রানা, লোকোমাস্টার গোলাম রসুল, সহকারী লোকোমাস্টার আমিনুল্লাহ ও অস্থায়ী গেটকিপার মাহবুব। তদন্ত কমিটিকে আগামী তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গতরাত সাড়ে দশটার দিকে কক্সবাজার থেকে ঢাকাগামী পর্যটক এক্সপ্রেস ট্রেন কালুরঘাট সেতু পার হওয়ার সময় সিগন্যাল না মেনে ব্রিজে উঠে গেলে দুর্ঘটনা ঘটে। এতে এক শিশু সহ তিনজনের মৃত্যু হয়। এ ঘটনায় আহত হয়েছে ছয়জন। এ সময় কয়েকটি মোটরসাইকেলও ট্রেনের নিচে চাপা পড়ে। ময়মনসিংহের তারাকান্দায় বাস দুর্ঘটনায় বাবা ও ছেলে নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও আটজন। শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে তারাকান্দার তালগিধি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী বাস মসজিদের দেয়ালে ধাক্কা দিলে এ হতাহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পারভেজ ও তার আট বছর বয়সী ছেলে হাসান। পারভেজ তার পরিবার নিয়ে হালুয়াঘাট থেকে নানা শ্বশুর বাড়িতে ঈদ করতে যাচ্ছিলেন। পুলিশ জানিয়েছে, আহতদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হতাহতরা সবাই বাসের যাত্রী। ঈদুল আজহাকে সামনে রেখে বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকার নতুন নোট ছেড়েছে বাংলাদেশ ব্যাংক। এবার নকশায় আনা হয়েছে পরিবর্তন। প্রথম দফায় বাজারে ছাড়া হয়েছে দুইশো কোটি টাকা, যা মিলছে স্বল্প পরিসরে।
ঈদে নতুন টাকার নোট যেন উৎসবের আনন্দ অনেক বাড়িয়ে দেয়, তাই এর প্রতি ছোট বড় সবারই আকর্ষণ থাকে। এবার দেশের সরকারি বেসরকারি এগারোটি বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে সীমিত আকারে নতুন টাকা ছেড়েছে বাংলাদেশ ব্যাংক। রাজধানীর গুলিস্তান ঈদ ঘিরে বড় আকারে বসেছে টাকার হাট। তা নিতে ভিড় জমান বিভিন্ন বয়সীরা।
এই ঈদের খুশিটা ভাগাভাগি করে নেওয়ার জন্য এটা দেওয়া। আসলে নতুন টাকা পেলে আসলে বাচ্চারাও খুশি হয় আর মারাও খুশি হয়, এজন্যই নিতে আসা আমার।
গিফট হিসাবে অনেকে নতুন টাকা রেখে দেয়, টাকা দিলে হয়তো খরচ করে ফেলে, নতুন টাকা দিলে হয়তো অনেকদিন রেখে দেয়।
ব্যাংকে পাই নাই, বাধ্য হয়ে এখানে আসতে হলো।
এবার টাকার নকশায় পরিবর্তন এনে নতুন আঙ্গিকে আড়াই হাজার কোটি টাকার নোট ছাড়ার পরিকল্পনা নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক, যা বাজারে আসবে পর্যায়ক্রমে। এরই মধ্যে একটি অংশ বাজারে ছাড়া হয়েছে।
পবিত্র ঈদুল আজহার প্রাক্কালে তিন প্রকারের নোট, বিশ, পঞ্চাশ এবং এক হাজার টাকার নোট আমরা সীমিত পরিমাণে আমরা ইস্যু করার সুযোগ পেয়েছি, যেগুলো কমপ্লিট হয়েছে। হয়তোবা চাহিদার তুলনায় এটা অপ্রতুল।
বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সামনের দিনগুলোতে নোটের পরিবর্তে ডিজিটাল পেমেন্টের উপর উৎসাহ দেয়া হবে।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ দেশের বিভিন্ন জায়গায় উদযাপন করা হচ্ছে ঈদুল আজহা। দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, বাঁশখালী, বোয়ালখালী, আনোয়ারা সহ ষাট গ্রামে আজ পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করেন। পটুয়াখালীতে সকাল সাড়ে সাতটায় কলাপাড়ার উত্তর নিশানবাড়িয়া জাহাঙ্গীরিয়া শাহসুফি মমতাজিয়া দরবার শরীফ জামে মসজিদে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। এছাড়া জেলার সদর উপজেলা রাঙ্গাবালী, গলাচিপা, দুমকি ও বাউফলের কয়েকটি গ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। শরীয়তপুরের ত্রিশ গ্রাম ও শেরপুরের সাতটি গ্রামে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুর শহরের চারুবাবুর মোড় পার্টি সেন্টারে ঈদুল আজহার নামাজ আদায় করেন কয়েকটি এলাকার মানুষ। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার সাদরা দরবার শরীফে কয়েকটি গ্রামে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আজ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শেষে মুসল্লিরা মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত কাটান। সেখান থেকে মিনায় পৌঁছে হাজিরা জামারাতে প্রতীকী শয়তানকে কঙ্কর নিক্ষেপ করবেন। এরপর রয়েছে পশু কোরবানির বিধান। সৌদি আরবের সঙ্গে মিল রেখে মধ্যপ্রাচ্য সহ বেশ কয়েকটি দেশে ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ভৌগোলিক কারণে সবার আগে ঈদের আনুষ্ঠানিকতা শুরু হয় অস্ট্রেলিয়ায়। আজ ঈদ উদযাপিত হচ্ছে ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ বিশ্বের আরও কয়েকটি দেশে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।